আমরা কম বেশি অনেকেই শিব পুজো করে থাকি। সোমবার ভগবান শিবের বার। আসুন জেনে নিই শিবের প্রণাম মন্ত্রটি। ওং নমঃ শিবায় শান্তায় কর্ণত হেতব নিবেদয়ামি চর্মণং তং গতিষ্মং পরমেশ্বরা। আসুন জানি এই প্রণাম মন্ত্রটির বাংলার অর্থ। নম শিবায়া, নম শিবকে, শান্তায়া করণাতয় হেতবে, যিনি শান্ত এবং করুণাময়, হেতবে নিবেদয়ামি, তার কাছে নিজেকে নিবেদন করি, চারমানাং তং গতিষ্মং পরমেশ্বর, হে পরমেশ্বর তুমি পরম গতি, তোমার কাছে নিজেকে সমর্পণ করি। এই প্রণাম মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে আমরা ভগবান শিবকে আমাদের প্রণাম অর্পণ করে থাকি। শুভ সোমবার, বারটি সবার খুব মঙ্গলময় হোক।